অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখলাম যে এই নিয়ে আর কথা বলবো না, কিন্তু আসলে যারা আমাকে এইভাবে কমেন্ট করে তারাই চায় না যে আমি কথা বলা বন্ধ করি। কারণ অনেকেই বলে যে আমার কথা বলার ভঙ্গি ভালো না, আমি ঠিকমতো কথা বলতে পারি না, আমি সবাইকে সম্মান দিয়ে কথা বলতে পারি না। যাই হোক, আমার তো অনেক খারাপ গুণ আছে, সেটা তো আমি নিজেই স্বীকার করছি যে আমি একজন খারাপ মানুষ। তারপরও আমি ভাবছি যে না, এটা নিয়ে আর মাথা ঘামাবো না। কিন্তু তারপরও মানুষ যদি আমাকে কথা বলতে বাধ্য করে তখন তো আমি কথা বলবোই। আজকে একজনের সম্পর্কে কথা বলবো। তো সে হচ্ছে এক দিদি। দিদি হচ্ছে যেটা করেছে, তিনি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, তাও আবার আমাদের যে ফ্যামিলি তার চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে সে আমাদেরকে নিয়ে ভিডিও বানায়, রীতিমতো রোস্ট করে আর কি। যাই হোক, কথা যদি বলতে যাই তাহলে যে পচা মানুষকে নিয়ে টানাটানি করে লাভ কি বলেন? মানে সে চায় যে আমাদেরকে আরও পচাবে, রোস্ট করবে। রোস্টের ক্ষেত্রে যেটা হয় যে বেশি বেশি পচায় আর কি। তো আমরা তো অলরেডি পচেই আছি, খারাপ মানুষই, তো আমাদেরকে নতুন করে কি পচাবেন? তো সেই দিন সে কি করছে, মানে আমি একটা ভিডিও দিছি আমার আর আমার ভাইয়ের ব্যাপারে, সে আমার ভিডিওটা নিয়ে সে নিজে একটা ভিডিও পোস্ট করছে, সেই ভিডিওটা নিয়ে ওনার চ্যানেলে ভিডিও বানাইছে। তো ওনার জন্য আমার কিছু উপদেশ থাকবে, সেটা আমি ভিডিও শেষে ওনাকে বলবো অবশ্যই, যদি উনি আমার ভিডিওটা দেখে। অবশ্যই সে সবার ভিডিও দেখে, আমি আমার মা বাবা আমার ভাইদের সবার ভিডিও সে দেখে। ভিডিও না দেখলে সে তার চ্যানেলের জন্য ভিডিও মেক করতে পারে না, অবশ্যই সে দেখে। তো আপনাদেরকে তার ব্যাপারেই কিছু বলবো, কিন্তু আমি তার নামটাও বলবো না এবং তার চ্যানেলের নামটাও বলবো না। কেন বলেন তো? কারণ আমি খারাপ মানুষ, খারাপ মানুষ হয়ে আরেকজনের ভালো চাইবো কীভাবে বলেন তো? আমি ওনার চ্যানেলের নাম বললে আপনারা সবাই মেয়ে হুমড়ি খেয়ে গিয়ে ওনার চ্যানেলে পড়েন, ওনার চ্যানেলটা উঠে যাক, দাঁড়িয়ে যাক, আমি সেটা চাইবো না কখনোই। কারণ উনি হচ্ছে একদমই বিনা পরিশ্রমে কাজ করতেছে, যেটা বলে নিজে কন্টেন্ট বানান, নিজের চ্যানেল নিজে উঠান, তাতে আমার কোনো প্রবলেম নাই। কিন্তু আরেকজনের ভিডিও নিয়ে তার ফ্যামিলি সম্পর্কে আপনি ভিডিও বানাবেন, তাকে পচাবেন, আমার ভিডিও দেখে তারা আমাকে বাজে মন্তব্য করতেছে, কিন্তু ভিডিও বানাচ্ছে কিন্তু সে নিজে, অথচ মন্তব্য কাকে করছে? সে আমাকে করতেছে। তো খারাপটা কে হলো? আমি হলাম। তো আমাকে খারাপ বানিয়ে বানিয়ে আপনি টাকা ইনকাম করবেন, সেটা তো হতেই পারে না। তো সে কিছু টপিক ভিডিওতে বলছে বা কিছু কথা বলেছে, যেটার উত্তর দেওয়ার জন্য আজকে আমি ভিডিওটা বানাইছি। আজকে আর আমি ক্যামেরার সামনে আসিনি, কারণটা হচ্ছে যে আমার এই সুন্দর চেহারা আপনারা অনেকেই পছন্দ করেন না, তার জন্য ভাবলাম যে আজকে আমি ক্যামেরার সামনে না এসে শুধুমাত্র আমার ভয়েসটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করি।
সুমিত্রা যেভাবে বিশ্লেষণ করলো বা যা ব্যাখ্যা দিল, আমাদের দেশের ভাষায় যেটাকে বলে নাকে মুখে কথা বলা, যখন কেউ নাকে মুখে কথা বলে তার মানে সে অপর পক্ষকে সম্মান করছে না।
তো ওনার ভয়েসটা একটু আপনাদের শোনালাম। তো উনি প্রথম যে পয়েন্টটা বলছে সেটা হচ্ছে আমি নাকি আপনাদের অসম্মান করছি। তো সেই দিনের যে ভিডিওটা আমি করছিলাম সেটা হয়তো উনি খুব ভালো করে দেখে নাই। তো আসলে মানুষকে পচাইতে হলে কিছু ভালো টপিক বা পয়েন্ট ধরে তাকে পচাইতে হয়। আপনি যদি আমাকে পচাইতে চান তাহলে আপনি কি দিদি হন না, আন্টি হন না, খালা হন না, যাই হয়ে থাকেন, এর আগের দিন যে আমি একটা ভিডিও পোস্ট করছি, একটা কমেন্টের উত্তর দিচ্ছি, আপনি সেই ভিডিওটা পিক করে তারপর আমার পচান, কারণ ওই ভিডিওতে পচানোর মতো কিছু ছিল না। আপনি যে আমাকে পচাতে চাইতেছেন ওইখানে পচানোর মতো কিছুই ছিল না। নাকে মুখে কথা বললে নাকি মানুষকে অসম্মান করা হয়, এই কথাটা আমি আজকে প্রথম শুনলাম। হয়তো আমি অল্প শিক্ষিত মানুষ, কথায় বলে না অল্প শিক্ষিত হচ্ছে, সরি, অল্প বিদ্যা ভয়ঙ্কর। তো আমার বিদ্যাটা হচ্ছে অল্প, যার কারণে মনে হয় আমি একটু ভয়ঙ্করভাবে কথা বলি।
তারপরে যখন এটার ভিউ হয়ে গেল 14,000-এর উপরে, তখনই সে আবার আরেকটা ভিডিও ছাড়লো, ভিডিও পোস্ট করলো। ওই ভিডিওতে বলল যে সে কেন কৃষ্ণকে ঢাকায় এনেছে। দুটোর বক্তব্য কিন্তু কাছাকাছি, সে কিন্তু চাইলে একই ভিডিওতে সে বলতে পারতো, কিন্তু আসলে ওই যে একই ব্যাপার, সে তো খুব এক্সপার্ট ইউটিউবার, সে জানে যে কিভাবে পাবলিক সেন্টিমেন্ট বা পাবলিককে নিয়ে কিভাবে খেলতে হয়, সে ওই জন্য এটাকে দুই ভাগ করে সে কথা বলেছে।
তো পরের ভয়েসটা আপনারা শুনলেন, সে বলতে চাইছে যে আমি একই জিনিস দুই ভাগ করে আপনাদেরকে বলছি শুধুমাত্র ভিউ আনার জন্য। তো দিদি ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, আশা করি আপনি খুব ভালোভাবে আমাকে সফট অনেক কীভাবে কথা বলতে হয় সেটা শিখিয়ে দেবেন। আর একটা হচ্ছে আপনি যে কাজটা এখন করতেছেন, আমার ভিডিও থেকে ছবি নিয়ে নিয়ে আপনি নিজে ভিডিও বানাইতেছেন, সেটা কেন করতেছেন দিদি ভাই? আপনি টাকা ইনকাম করতে চান না বুঝি? আপনি কি এখানে কি বলবো তাহলে, আপনি কি করতে আসছেন? আমাদেরকে পচাইতে আসছেন? আমরা আগেই পচে গেছি, আমাদেরকে নতুন করে পচাইতে পারবেন না আপনি, বুঝেছেন? তো আপনি টাকা কামানোর জন্য ইউটিউবে আসেন নাই, কেন আসছেন একটু প্লিজ বলবেন তো? আমরা বুঝি একা একা টাকা কামানোর জন্য ইউটিউবে ভিডিও বানাই, এক ভিডিওকে দুই ভাগ করে দিই। আপনি যে আমাদের সেই দুই ভাগ করা ভিডিওকে আবার কেটে ছেটে কপি করে নিজের চ্যানেলে পোস্ট করতেছেন, সেটা কি হচ্ছে? সেটা ভিউয়ের জন্য হচ্ছে না বুঝি? সেটা কি এমনি এমনি করতেছেন? এই প্রশ্নের উত্তরটা অবশ্যই আপনি দিবেন আমাকে, যদি আপনি আমার ভিডিওটা দেখেন।
সুমিত্রা যদি বলে থাকে যে তার বাবা কথাবার্তা গুছিয়ে বলতে পারে না, আমি কিন্তু সুমিত্রা তোমার সাথে একমত নই। যখন লিটনরা চলে যায় তখন তোমার বাবা কিন্তু সেই পুকুরের কোনায় বসে সেই মানে পারিবারিক কাসুন্দি কিন্তু উনি ওখানে।
তো যাই হোক, উনি এখন যেটা বলেছে বা বলতে চাইছে সেটা হচ্ছে যে উনি বলতে চাইছে যে আমার বাবা খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারে, সেটা যদি না পারতো সে তাহলে ওই সময়টাতে মানে যখন আমাদের ফ্যামিলিতে ওই সমস্যাটা হয়েছিল তখন খুব সুন্দরভাবে সে ওদের বদনাম করছিল। তো কথা আপনি ঠিক বলছেন, একদম 100% রাইট, এটাতে সম্মতি আছে। তবে এখানে দুইটা দুই ব্যাপার। ব্যাপারটা হচ্ছে তখন উনি ওই কথা বলতে পারছে কেন বলেন তো? কারণ তখন উনি ওইখানে ছিল। কিন্তু এখন আমার ভাইয়ের যে ব্যাপারটা সেটা হচ্ছে পুরোটাই আলাদা। সেটার ব্যাপারটা কি জানেন, আমি একটু বুঝিয়ে বলি, এখন যেহেতু আপনি বলছেন তো আমাকে বলতেই হবে। ব্যাপারটা হচ্ছে যে এখন আমার ভাই কিসে চাকরি করে, কোন অফিসে চাকরি করে, কি চাকরি করে সেটা কিন্তু আমার মা বাবা জানেই না। এমনকি তারা এটাও জানে না তার ছেলে কখন অফিস যায়, কয় টাকা স্যালারি পায়, কিসের চাকরি করে। এখন যদি আমার বাবাকে বলা হয় আপনি আপনার ছেলের বর্ণনা দেন, সে কি বলবে জানেন? আমার ছেলে তো ঢাকা শহরের বড় কোম্পানিতে চাকরি করে, জানেন আপনারা আমার ছেলের কি অবস্থা, সে অনেক ভালো চাকরি পেয়েছে। সে মানে যতটা সম্ভব তার ছেলের ব্যাপারে বাড়িয়ে বাড়িয়ে বলবে। এখন আপনি ধরেন একটা জায়গায় গেছে, কৃষ্ণ যায় হাসপাতালে ফ্লোর মুছতেছে, এখন ব্যাপারটা কি কন? আপনারাই তো যায় কমেন্ট সেকশনে যায় করবেন, ওই তো দেখছি কৃষ্ণকে হাসপাতালের ফ্লোর মুছতেছে, দেখেন কৃষ্ণর বাবা কি মিথ্যু কি বলতেছে, কৃষ্ণ নাকি বড় কোম্পানিতে জব করে, করে তো ফ্লোর মোছার কাম। ব্যাপারটা হচ্ছে এরকম। এখন যদি তারে আমি দায়িত্ব দেই যে তুমি তোমার পোলার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে সবার একটু বর্ণনা দাও, সে ঠিক এভাবেই দিবে। এখন সে কিন্তু জানে না যে কিসের হাসপাতালে চাকরি করে, কি চাকরি করে, ব্যাপারটা এরকম। চাকরি করে কিসের যায় যেমনই হোক, কিন্তু সে বর্ণনা করবে সে তার ছেলে বিশেষ ক্যাডার। এই বর্ণনা শুনে যখন আপনারা মিল না পাইবেন তখন আপনারা আবার কমেন্ট সেকশনে যে আপনারা গালিগালাজ শুরু। আবার আপনারা এটা ভাবেন না সত্যি সত্যি কৃষ্ণ ফ্লোর মুছে, এটা কিন্তু না, আমি কথার কথা বলছি আর কি। ফ্লোর মুছার কাম তো করে না, তার থেকে আরেকটু ভালো কাজ করে। যাই হোক, কী আর বলবো, উনি আরও অনেক কিছু বলছে, তবে হ্যাঁ তেমন কিছু বলে নাই, আর তেমন কিছু বলতে পারে নাই, কারণ ওই ভিডিওতে আসলে তেমন কিছু ছিল না বলার মতো। এর জন্য তো বললাম যদি কাউকে পচাইতে হয় একটা ভালো পয়েন্ট দুইটা ভালো ভিডিও পিক করবেন, তারপর পচাইবেন, কারণ এইভাবে পচানো যায় না। আর উনি আরও কয়েকটা কথা বলছে, সেটা বলছে যে আমি নাকি অনেক এক্সপার্ট ইউটিউবার, আমি জানি কীভাবে মানুষের সাথে খেলতে হয়, কীভাবে ভিউ আনতে হয়, কীভাবে ভিডিও বানাইতে হয়, তারপর উনি নাকি আমাকে অনেক পছন্দ করে, এই কথাটা উনি বলছে। তো আমি একটা কথা বলতে চাই, এখন কি আর বলবো, দিদি ভাই বলি, যেহেতু মনে হচ্ছে যে উনি আমার চাইতে বয়স অনেক বড়, যদি আমার কথা আপনার খারাপ লেগে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। এখন আপনি যেহেতু আমাকে নিয়ে ভিডিও করছেন, এখন তার উত্তরে আমাকে কিছু ভিডিও বানাইতে হবে। তবে একটা কথা বলবো, যদি আপনি আমাকে পছন্দ করে থাকেন তাহলে আপনার এইভাবে ভিডিও বানানোটা উচিত হয়নি। কেন বলি? কারণ আপনি যদি আমাকে পছন্দই করে থাকেন তাহলে আমার সম্পর্কে যখন খারাপ কমেন্টস আসলো তখন কিন্তু আমি ওদের নিয়ে কিছু বলি নাই, ওদের যখন এই ব্যাপারটা সবার সামনে আসলো, ওইভাবে কিন্তু আমি ওদের নিয়ে কোনো কিছু বলি নাই। তারপরে ওদের ভিউয়ার্সরা যেভাবে আমাদের গালিগালাজ করছে, তারপরে আমরা কিছু বলি নাই। তখন আপনি কোথায় ছিলেন? আপনি যদি আমাকে সত্যি সত্যিই পছন্দ করতেন তাহলে আপনি আমাকে নিয়ে এইভাবে ভিডিও অন্ততপক্ষে বানাতে পারতেন না, এটা আমি বলবো। আপনি যদি আমাকে সত্যিই পছন্দ করতেন তাহলে আপনি আমাকে নিয়ে রোস্ট করতে পারতেন না আপনার চ্যানেলে, একদম বাস্তব কথা। তার মানে আপনি আমাকে পছন্দ করেন না। ভিউয়ার্সরা আমাকে ভালোবাসে, পছন্দ করে, সে কিন্তু কোনো দিনই আমাকে নিয়ে এইভাবে অন্ততপক্ষে ভিডিও বানাতে পারবে না। এটা আপনি যদি বলেনও আমার সামনে এসে যে আপনি আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, আমি সেটা বিশ্বাস করবো না এবং সেটা বিশ্বাস করারও কোনো যুক্তি নাই, কারণ আপনার কাজে কর্মেই হচ্ছে আপনার পরিচয়। এটা একদম বাস্তব কথা। আমি যেটা কথা বলি সেই কথাটা অনেকে জ্ঞান মনে করে, আসলে জ্ঞান না। এই সুমিত্রা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি এরকম ছিলাম না। ইউটিউবে ভিডিও বানাইতে বানাইতে, মানুষের সাথে কথা বলতে বলতে, ভয়েস দিতে দিতে আমি অনেক কিছু শিখে গেছি যেটা আগে ছিল না। এখন এই সুমিত্রার সাথে আপনি কথা বলতে আসবেন না দয়া করে, কারণ আমি আপনার কথার উত্তর দিতে পারবো। কারণ আমি ভিডিওতে এমন কিছু দেখাই না যার জন্য আমাকে রোস্টের শিকার হইতে হবে, একদম বাস্তব কথা। আমি আমার ভিডিওতে এমন কিছুই দেখাই না। আমি ইউটিউবে আসছি আজকে 4 থেকে 5 বছর হবে, 4-5 বছর দিয়ে ইউটিউবে কাজ করতেছি, আজ পর্যন্ত কোনোভাবে কোনো রকমের এই যে বাজে মন্তব্যগুলো আমাদের কমেন্ট সেকশনে আসে, এটা আগে কখনোই আসতো না। একমাত্র আমার ভাইজানের কারণে তার ফ্যামিলি ক্রাইসিস যখন সে সোশ্যাল মিডিয়াতে ওপেন করছে, তারপর থেকে এই ধরনের বাজে মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে আসে। আমরা দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে ইউটিউবে কাজ করতেছি, এখন পর্যন্ত এইভাবে কেউ আমাদের রোস্টও করে নাই, এইভাবে আমাদের কেউ বাজে মন্তব্যও করে না, কারণ আমরা ওই ধরনের ভিডিও কখনোই বানাই না এবং সমর্থন করি না, কখনোই করি না। কারণ ফ্যামিলি জিনিসটা আলাদা আর ভিডিও মেকিংটা আলাদা। আমরা কখনোই ফ্যামিলির জিনিস ভিডিওতে আনি না, যদি সেটা পার্সোনালি এই রকম ব্যাপার থাকে যেটা ও করছে, এটা কখনোই আমরা আনতে সমর্থন করি না। কিন্তু যাই হোক, ওটাও পার্সোনালি ওর ব্যাপার, ও করছে। আমাদের কাছে সব থেকে যেটি খারাপ লাগছে, যেটা আমার কাছে পার্সোনালি খারাপ লাগছে, আমার বাবার বাড়ির যতগুলা ইউটিউব চ্যানেল আছে, আমার মা বাবা থেকে শুরু করে সবগুলা ইউটিউব চ্যানেল আমার হাজব্যান্ডের হাতে তৈরি, সে নিজের হাতে তৈরি করে দিছে এবং সেটা তারা স্বীকার নিজেরাই করছে। এবং আমার ভাই যে চলে গেছে, ওর যতগুলা ইউটিউব চ্যানেল, সবগুলা ইউটিউব চ্যানেল আমার হাজব্যান্ডের নিজের হাতে করা, সেটাও স্বীকার করুক বা না স্বীকার করুক। এখন যে নতুন চ্যানেলটা শুরু করছে, যেটাতে ইটিং শো দেয়, সেই চ্যানেলটাও লিঙ্ক করাইছে আমার হাজব্যান্ড। মানে সে তার যতগুলো চ্যানেল ছিল সবগুলো চ্যানেলের কাজকর্ম সে আমার হাজব্যান্ডকে দিয়ে করাইছে, ঠিক আছে। এবং সে কি বলতো, সে বলতো আমার হাজব্যান্ড নাকি তার গুরু।
কতটা শুনেন, সে এইভাবে তারে সম্মান করতো। কিন্তু তার ফ্যামিলির যে ক্রাইসিসটা সে দেখাইছিল ভিডিওতে, সেই ভিডিওর কারণে তার কমেন্ট সেকশনে আমি এবং আমার হাজব্যান্ডকে নিয়ে অনেক বাজে মন্তব্য মানুষ করছে। কিন্তু তার রিপ্লাই হিসেবে সে কি দিছে? ধন্যবাদ। সে যে তার গুরুকে অপমান করলো, অথচ এই যে আমাদের ক্রাইসিসটা ছিল তখন কিন্তু আমার হাজব্যান্ড এটার ভিতরে আসে নাই, সে কিন্তু এটার ভিতরে ছিল না। আমি হয়তো দু একটা কথা বলছি, সে কিন্তু ছিল না। কিন্তু তারপরও মানুষ যে তারে অপমান করছে, সেই কমেন্টটা অবশ্যই সে পড়ছে, পড়ার পর সেই কমেন্টের রিপ্লাই সে ধন্যবাদ কিভাবে লিখলো? আমি যেটা বলবো যে ওর ভেতরে যদি মনুষ্যত্ব বোধ থেকে থাকে তাহলে এটা করতে পারতো না। আজকে যদি আমার হাজব্যান্ড যদি ওর পাশে না দাঁড়াইতো, ওর যে অবস্থা ছিল আগে, বাস্তব কথা, ওর যে অবস্থা ছিল, আমার হাজব্যান্ড যদি ওর পাশে না দাঁড়াইতো তাহলে আজকে এই লিটন খুব খারাপ অবস্থায় থাকতো। সত্যি কথা বলতে আমি জানি না, হয়তো ভগবান ওর অন্যভাবেও কিছু করে দিতে পারতো, এটা আমি জোর দিয়ে বলবো না, অবশ্যই এটা বলাটা ঠিক না। যাই হোক, আমি ভুল বলছি, সরি। মানে আমাদের কথা বললাম আর কি। আমার হাজব্যান্ড যদি ওকে হেল্প না করতো তাহলে হয়তো এইরকমভাবে না থাকতে পারতো, কিন্তু এভাবে থাকতেও পারতো, হয়তো ভগবান ওকে অন্যভাবে দিত। এটা বলা একদমই উচিত না, সরি আমি ভুল বলছি, তার জন্য আমি ক্ষমা চাইছি। যাই হোক, তো আমরা যেটা হেল্প করছি, আসলে উপকার করে মানুষকে কখনো বলতে হয় না, আমরা কখনো বলি নাই, তবে বলার প্রয়োজন বোধ মনে করি নাই, কিন্তু এভাবে ওর এটা করা উচিত হয় না। অন্তত পক্ষে ওর বলা উচিত ছিল, আমার সম্পর্কে না বললেও, কিন্তু যে কিনা তারে এভাবে উঠাইয়া দিছে, তার সম্পর্কে তার এভাবে যে নেগেটিভ কমেন্ট করলো মানুষ, তাকে একটু প্রতিবাদ করা উচিত ছিল না বলেন? এই যে মানুষ আমাদের এইভাবে খারাপ খারাপ বাজে মন্তব্য করছে, আমরা 4 বছর ইউটিউবে কাজ করছি, সেখান থেকে আমরা এভাবে কখনোই মানে বাজেভাবে হয় নাই, মন্তব্য পাই নাই, কিন্তু ওর এই ব্যাপারটা নিয়ে আমরা খুব বাজে বাজে মন্তব্য পাইছি, যেটা দেখার পর আমার আসলে খুব খারাপ লাগছে। অন্ততপক্ষে আমার হাজব্যান্ডের ব্যাপারটা ওর করা উচিত ছিল, মানে মানুষকে বলা উচিত ছিল যে এটা বলা ঠিক না। বলে তো অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু সব কিছু আসলে বলতে গেলে অনেক ভিডিও বানাইতে হবে।